ধর্মনগরে শুরু হতে চলেছে দৃষ্টিহীনদের ক্রিকেট টুর্নামেন্ট। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদ নিয়ে আমি রয়েছি তহিনা। দেখুন বিস্তারিত। আগামী তেইশে ডিসেম্বর থেকে তিন দিন ব্যাপী ধর্মনগরে শুরু হতে চলেছে দৃষ্টিহীনদের ক্রিকেট টুর্নামেন্টের জাতীয় স্তরের পর্ব। ধর্মনগরের কলেজ স্টেডিয়ামে এই টুর্নামেন্টের খেলাগুলি অনুষ্ঠিত হবে বলে জানান উদ্যোক্তারা। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ধর্মনগরের প্রেস ক্লাবে বৃহস্পতিবার বিকাল চারটায় এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা দৃষ্টিহীনদের ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি সহদেব সাহা, সম্পাদক সঞ্জয় ধন ভৌমিক, সদস্য রামু দেবনাথ, সদস্য অজয় দে এবং প্রেমনাথ সাহা। এই প্রতিযোগিতায় ম্যাচগুলি হবে বিশ ওভারের। ধর্মনগরে এই প্রতিযোগিতায় স্বাগতিক ত্রিপুরা ছাড়াও মণিপুর, আসাম এবং ছত্তিশগড় যোগদান করছে। উল্লেখ্য, ত্রিপুরা রাজ্যে আগরতলার বাইরে উত্তর ত্রিপুরার ধর্মনগরে প্রথমবারের মতো এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার, উত্তর জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, উত্তর জেলা জেলা শাসক এবং সমাহর্তা দেবপ্রিয় বর্ধন, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর দীপক হালদার সহ অন্যান্য কর্মকর্তারা। তেইশে ডিসেম্বর সকাল সাড়ে নয়টায় এই টুর্নামেন্ট উদ্বোধন করা হবে। প্রত্যেক ম্যাচের ম্যান অব the ম্যাচকে তিন হাজার টাকা প্রাইজ মানি হিসেবে দেওয়া হবে। এই সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা রাজ্যের দলও ঘোষণা করা হয়। নেতৃত্বে রয়েছেন সুকান্ত সরকার। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime Seven.
আমরা এবছর দৃষ্টিহীনদের ন্যাশনাল নাগেশ ট্রফি ছটি লিগ ম্যাচ আমরা করতে যাচ্ছি। আমরা এর আগেও লিগ ম্যাচ হয়েছিল ন্যাশনাল, সেটা দুই হাজার উনিশে। এইবার এটা দ্বিতীয় নম্বর, অর্থাৎ সিক্স এডিশন, কিন্তু আমরা চতুর্থ রাউন্ড করেছিলাম এবং আমরা সিক্স রাউন্ড এবার আমরা করছি নাগেশ ট্রফি ছটি লিগ ম্যাচ টি টোয়েন্টি ফরম্যাটে। আগামী তেইশ, চব্বিশ ও পঁচিশ ডিসেম্বর ধর্মনগর ক্রিকেট কলেজ গ্রাউন্ডে দৃষ্টিহীনদের national T twenty cricket tournament অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ ধর্মনগর প্রেস ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আমাদের যে স্বাগতিক ত্রিপুরা, এছাড়াও বহিরাজ্য থেকে আসবেন মণিপুর, আসাম, ছত্তিশগড়, এই চারটা টিমের খেলা হবে টি টোয়েন্টি ফরম্যাটে। একদিনে দুটো করে ম্যাচ হবে। আমরা আপনাদেরকে একটু করে ম্যাচ শিডিউলও দিয়ে দেওয়া হবে। আমাদের এই টুর্নামেন্ট সবাই যেন সুন্দরভাবে উপভোগ করতে পারে, আমরা জনসাধারণ জন সবার কাছে তুলে ধরার জন্য আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আজকে এই ধর্মনগরে অর্থাৎ নর্থ ত্রিপুরাতে যে লোকাল নিউজ চ্যানেলগুলি অর্থাৎ প্রেস মিডিয়াগুলি আর তাদের কাছেও আমরা অনুরোধ করব সবাইকে দেখানোর জন্যে যে আমাদের দৃষ্টিহীনদের যে ক্রিকেট টুর্নামেন্ট কীভাবে হয়, এটা ধর্মনগর আমরা প্রথমবারের মতো করতে যাচ্ছি, এটা যেন সবাই উপভোগ করে। ডেট তেইশ, চব্বিশ, পঁচিশ সকাল নয়টায় আমাদের টুর্নামেন্টের উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহাশয়, উপস্থিত থাকবেন।
খুবই আনন্দিত, এই যেহেতু আমরা সর্বপ্রথমেই নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে দৃষ্টিহীনদের একটা ক্রিকেটটা পরিচালনা করছি, তাই আপনার মাধ্যমে আমি প্রত্যেক সদস্যদের, মানে এই ডিস্ট্রিক্টের যে প্রত্যেক সদস্য আছেন তাদেরকে অনুরোধ করছি, আসুন এই যে দৃষ্টিহীনরা যারা খেলা করবেন তাদের উৎসাহ দেওয়ার জন্য তাদের পাশে আস পাশে এসে দাঁড়ান। আর আশা করি জেনারেল ক্রিকেট যেরকম খেলা হয় আমাদের দৃষ্টিহীনের খেলাটাও এরকমই, কিন্তু তারপরে কিছুটা একটু ব্যতিক্রম আছে। খুবই মজাদার খেলা আমাদের দৃষ্টিহীন ক্রিকেট খেলাটা। তো যদি আপনারা যদি একটু এসে উৎসাহ দেন, আমার দৃষ্টিহীন যারা আছেন দিব্যাঙ্গরা খুবই উৎসাহিত পাবেন এবং ভালো রেজাল্টও করতে পারবেন। আমরা বিগত নভেম্বর মাসে আমরা আগরতলায় দৃষ্টিহীনদের নিয়ে চার দিনের আমরা একটা কোচিং করেছিলাম। তো এখানে ভালো একটা সাড়া পেয়েছি এবং এবার ফার্স্ট মনে হয় ভালো একটা টিম করেছি। আর নর্থ ত্রিপুরা যারা জনসাধারণ আছে তারা যদি সাপোর্ট করেন, এবার ত্রিপুরা ভালো একটা রেজাল্ট করবে এবং ন্যাশনালে একটা ভালো একটা মানে প্রতিষ্ঠানে যেতে পারবে, এ আমরা আশা রাখি আমরা সিএবিটির তরফ থেকে। তাই আমি সব দৃষ্টিহীন যারা খেলোয়াড় আছেন তারাও খুব মনোযোগ দিয়ে খেলবেন এবং এই দৃষ্টি ডিস্ট্রিক্টের যারা জনসাধারণ আছেন তাদেরকে আমি অবগতের জন্য একটা জিনিস বলছি, এই ডিস্ট্রিক্টের আমাদের তিন তিনটে প্লেয়ারও এখনও আছে, মানে এই টিমে আছে অর্পণ কুমার দাস, রঞ্জন দেব এবং সৌরভ। তো তাদেরও উৎসাহ দেওয়ার লেগে এই ডিস্ট্রিক্টের যারা জনসাধারণ আছেন যদি আসেন তাহলে আমরা খুবই উপকৃত হব। এই আহ্বান আমি এই ডিস্ট্রিক্টের প্রত্যেক, শুধু এই ডিস্ট্রিক্টের নয়, পাশাপাশি তো ঊনকোটি ডিস্ট্রিক্ট আছেন এবং অন্যান্য ডিস্ট্রিক্ট আছেন, তাদেরও যদি জনসাধারণ আছেন তারা যদি আমাদের পাশে থাকেন আমরা খুবই উপকৃত হব। এই বলে আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই। নমস্কার।